নিয়ে যাও, পতাকাটা তুলতে হবে, পেছন দিকটা উঠবে, পেছন দিকটা একটু না উঠলে খারাপ লাগছে দেখতে, পেছন দিকটা একটু উঠবে, সামনের দিকটা একটু নামবে। হ্যাঁ, চিরকাল ভারতবর্ষকে লুট করা হয়েছে, ভারতবর্ষ কিন্তু কখনো প্রত্যাঘাত করেনি। ভারতবর্ষ চিরকাল সহনশীলতার পরিচয় দিয়েছে। রবীন্দ্রনাথ বারে বারেই বলেছেন, শখ হুন্দল পাঠান মোগল এক দেহে হলো লীন। এই ভারতবর্ষে বৈচিত্র্যের মধ্যে ঐক্য বিরাজ করেছে চিরকাল। শখ হুন পাঠান মোগল, খ্রিস্টান বৌদ্ধ, সমস্ত ধর্ম এবং সম্প্রদায়ের মানুষ চিরকাল ভারতবর্ষে নির্বিঘ্নে বসবাস করেছে। অথচ আমাদের প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তান চিরকাল ভারতবর্ষের শত্রু বলে মনে করেছে, চিরকাল অন্যায়ভাবে ভারতবর্ষের জমি দখল করে রেখেছে, অন্যায়ভাবে কাশ্মীর দখল করে রেখেছে পাকিস্তান। অন্যায়ভাবে বারে বারে ভারতবর্ষকে ঢুকে তাদের ক্ষমতা জাহির করার চেষ্টা করেছে। আপনারা দেখেছেন আমাদের বীর সেনানী কিভাবে অপারেশন সিঁদুরের মাধ্যমে একটা ভয়ঙ্কর যুদ্ধ সংগঠিত করতে চলেছিল। অবশেষে পাকিস্তানের পক্ষ থেকে যুদ্ধবিরতি ঘোষণা না করলে এতক্ষণে পাকিস্তানের অধিকাংশ অংশই ভারতবর্ষের কবজায় চলে যেত। ভারতবর্ষ চিরকাল শান্তির প্রত্যাশী। ভারতবর্ষ এই শান্তি চুক্তিতে স্থগিত রেখেছে যুদ্ধ, কিন্তু এই যুদ্ধ চিরকালীন স্থগিত নয়, যে কোনো মুহূর্তে এই যুদ্ধ আবার শুরু হতে পারে। আমরা পাকিস্তানের গতিবিধির উপর নজর রাখছি। আমাদের বীর সেনানী প্রস্তুত। ভারত পাকিস্তান সীমান্তে আমাদের সমস্ত অস্ত্র প্রস্তুত। আমরা যে কোনো মুহূর্তে ভারতবর্ষের উপর পাকিস্তানের উপরে ঝাঁপিয়ে পড়তে পারি, শোধ তুলতে পারি। আমরা আজকের এই শান্তিপূর্ণ মিছিলে শ্রদ্ধা জানাতে চাই সেই সমস্ত বীর শহীদদের, বীর সেনানীদের, যারা নিজেদের জীবন তুচ্ছ করে, যারা নিজেদের সংসার ছেড়ে, সন্তান ছেড়ে, স্ত্রীপুত্র ছেড়ে শুধুমাত্র ভারতবর্ষের সার্বভৌমত্বের জন্যে, ভারতবর্ষ যাতে নিরপেক্ষ হিসেবে পৃথিবীর কাছে চিহ্নিত হতে পারে, ভারতবর্ষ আক্রমণকারী হিসেবে চিহ্নিত না হয়ে চিরকাল আক্রমণের প্রতিরোধকারী হিসেবে চিহ্নিত হতে পারে, তার জন্য তারা ঝাঁপিয়ে পড়েছে, তাদের জীবন বিপন্ন করেছে। সেই সমস্ত বীর সেনানীদের আমরা সম্মান জানাচ্ছি আজকের এই পদযাত্রার মাধ্যমে। রাস্তার দুপাশে দাঁড়িয়ে যারা এই মিছিলকে সম্মান জানাচ্ছেন, শ্রদ্ধা জানাচ্ছেন, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা।
আপনারা জানেন, এটি একটি ধর্মনিরপেক্ষ মিছিল চলছে। এই মিছিলের মালিক শুধুমাত্র যারা ভারতীয়, যারা ভারতের সার্বভৌমত্ব চায়, যারা চায় ভারতবর্ষ যেন কোনো মূল্যে ভেঙে টুকরো টুকরো না হতে পারে, যারা চায় ভারতবর্ষের সমস্ত ধর্মের মানুষ শান্তিতে নির্বিঘ্নে বাস করতে পারে, শুধুমাত্র তারাই এই মিছিলে হাঁটছে। আপনিও ইচ্ছে করলে আমাদের এই মিছিলে যোগ দিতে পারেন। যদি আপনি নিজেকে আপাদমস্তক ভারতবাসী বলে মনে করেন, যদি মনে করেন পাকিস্তানের এই আগ্রাসন অন্যায়, যদি আপনার মাথা উঁচু হয়, ভারতবর্ষের সেনারা যেভাবে পাকিস্তানে ঢুকে পড়েছিল, যেভাবে দখল করে নিতে চেয়েছিল আমাদের হৃত গৌরব, তাদের জন্য যদি আপনার সামান্য শ্রদ্ধাবোধ থাকে, তাদের প্রতি যদি আপনার সামান্য শ্রদ্ধা থাকে, আসুন এই নিস্তব্ধ মিছিলে পায়ে পায়ে হাঁটুন। যে মিছিলে শুধুমাত্র ভারতীয় বলে কতগুলো মানুষ পায়ে পা মেলাচ্ছে, যে মিছিলে ধর্মনিরপেক্ষ মনে করে নিজেকে কতগুলো মানুষ পায়ে পা মেলাচ্ছে, যে মিছিলের প্রত্যেকটি মানুষ চায় ভারতবর্ষের সার্বভৌমত্ব বজায় থাক, ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ থাক। আগামী দিনে এই ভারতবর্ষের নতুন যারা জন্ম নেবে, আমাদের প্রজন্ম, তাদের জন্য যেন একটা শান্ত পৃথিবী তৈরি হয়, এই ভাবনায় যারা রয়েছেন তারাই কিন্তু এই মিছিলে ধীরে ধীরে পা মেলাচ্ছেন। এই শান্ত মিছিলে আপনাকে পা মেলানোর জন্য আমরা আহ্বান জানাচ্ছি। রাস্তার দুপাশে যারা দাঁড়িয়ে রয়েছেন তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, এটা কোনো রাজনৈতিক মিছিল নয়, এটা কোনো বর্ণের মিছিল নয়, এটা কোনো হিন্দু ধর্মের মানুষের মিছিল নয়, এটা কোনো মুসলমান ধর্মের মিছিল নয়, এটা কোনো খ্রিস্টান ধর্মের মানুষের মিছিল নয়। যাদের পরিচয় সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। যাদের পরিচয় বিবেকানন্দের গলায়, যারা সবসময় বুকে মনে করে ভারতবাসী আমার ভাই, ভারতবাসী আমার গর্ব, ভারতের সন্তান আমার সন্তান, শুধু তাদের জন্য এই মিছিল। তারা আসুন, এই মিছিলে পায়ে পা মেলান। আপনাদের।